আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো restaurant style chicken burger recipe. ঘরোয়া উপকরণ দিয়ে এবং খুবই সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি আমাদের ভিডিওটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি চিকেন। চিকেনগুলো চিকন করে পিস করে নিয়েছি এবং কাঁটা চামচের সাহায্যে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। সেমভাবে লেগ পিসে আমরা করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বল, অ্যাড করে দিচ্ছি চিকেন। চিকেনগুলো দিয়ে এখন আমরা দিয়ে দিব আদা রসুন বাটা, গুঁড়ো মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমরা দিয়ে দিচ্ছি tasting salt, soya sauce. Soya sauce দিয়ে দেওয়ার পর এখন আমরা নিয়ে নিব লেবু। এক পিস লেবুর রস ভালোভাবে চিপে নিতে হবে। হাতের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। একটু সময় নিয়ে আমরা চিকেনগুলো ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এইদিকে নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী ময়দা, অ্যাড করে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দেওয়াতে ক্রিস্পি হয়ে থাকে হাতের কাছে। চালের গুঁড়ি না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। হাতের সাহায্যে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি ননস্টিকের একটি প্যান। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম হওয়া পর্যন্ত বার্গার বানটি আমরা কেটে নিচ্ছি মাঝখান থেকে। সেমভাবে সবগুলো বান কেটে নিতে হবে। একটি বলে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধ দিয়ে চিকেনগুলো আমরা কুট করে নেব। চলে আসলাম 1 ঘন্টা পর। চিকেনগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে নেওয়ার পর ময়দার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর এখন আমরা লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। জাল করে রাখা লিকুইড দুধের মধ্যে দিয়ে চিকেনগুলো কুট করে নিলে খুবই ক্রিস্পি অ্যান্ড জুসি হয়ে থাকে। সেমভাবে সবগুলো চিকেন আমরা ময়দার মধ্যে দিয়ে দেন লিকুইড দুধের মধ্যে ভিজিয়ে নিতে হবে এবং আবারও ময়দার মধ্যে দিয়ে নিতে হবে। এইভাবে 3 থেকে 4 বার করে নিতে হবে। তেলটি গরম করা হয়ে গিয়েছে। চিকেনগুলো আমরা দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর উল্টিয়ে নিতে হবে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিতে হবে।
সেমভাবে দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। যখন এর মধ্যে সুন্দর একটি স্মেল এবং গোল্ডেন কালার চলে আসবে, অর্থাৎ ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন আমরা নামিয়ে নিব। চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন আমরা বার্গার বানের মধ্যে বাটার লাগিয়ে নিচ্ছি। বাটারগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে নেওয়ার পর চুলায় বসিয়ে দিচ্ছি একটি তাওয়া। বানগুলো ভেজে নিতে হবে। লো ফ্লেমে রেখে বার্গার বানগুলো ভেজে নিচ্ছি। বার্গার বানগুলো ভেজে নিয়ে নেওয়ার পর আমরা মেয়োনিজ তৈরি করে নিব। মেয়োনিজ আমাদের রেডি। আমাদের চ্যানেলে মেয়োনিজের ভিডিও দেওয়া আছে, তাই এই ভিডিওটি স্কিপ করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি বাঁধাকপি, গাজর কুচি, সবগুলো একত্রে মিশিয়ে নিতে হবে। মিক্সড করে নিয়ে নেওয়ার পর বার্গার বানটি আমরা তিনটি সাজিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি টমেটো সস। চামচের সাহায্যে টমেটো সসটি আমরা চারপাশে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মেয়োনিজের রায়তা। এখন আমরা অ্যাড করে দেব চিকেন। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো। আবারও উপরে আমরা দিয়ে দিচ্ছি অল্প করে মেয়োনিজ এবং টমেটো সস। সবশেষে বার্গারটি তৈরি হয়ে গেল। বার্গারের সঙ্গে আমরা তৈরি করে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই। রেস্টুরেন্ট স্টাইল এই বার্গার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইজ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।